আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এবং খুব সহজ উপায়ে আপনারা কীভাবে বাসাতে রসমালাই তৈরি করতে পারবেন সেই রেসিপিটি করে দেখাবো। এর জন্য আমি প্রথমে এখানে এক লিটার দুধের ছানা কেটে নিয়েছি। এখানে আমার এক কাপের মতন ছানা হয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ করে সুজি, ময়দা, চিনি, সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এই শুকনো উপকরণগুলোকে আমি এখন ভালো করে একসাথে মেখে নেব। তারপরে সেটাকে ছানার মধ্যে দিয়ে ভালো করে আলতো আলতো হাতে এটা সুন্দরভাবে মেখে নেব। ছানার সাথে সব কিছু চার থেকে পাঁচ মিনিটের মতো মেখে নিলে এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর আমাদের খুব বেশি করে এটা মথার কোনো দরকার নাই, এটা আলতো হাতে অল্প সময় নিয়ে পাঁচ ছয় মিনিটের মতো মথে নিলেই হয়ে যাবে। এই ডোটা তৈরি হয়ে গেলে আমি একটা পাশে রেখে দিয়ে আমি শিরার জন্য পানিটা রেডি করে নেব। শিরার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দেব চার কাপ পরিমাণ পানি। এই শিরাটা বেশ পাতলা হবে। এই চার কাপ পানি দিয়ে আমি শিরাটাকে চুলায় বসিয়ে দেব। আর ওইদিকে আমি মিষ্টিগুলোকে এখন ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব। এগুলোকে আমি ছোট ছোট করে প্রথমে লেচি কেটে নিয়েছি যাতে মিষ্টিগুলো বানানোর পরে একই রকমের শেপ হয়। তারপরে এগুলোকে হাতে ডলে ডলে কিছুটা ওভাল শেপের করে আমি এগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। এই নিজের হাতে বানিয়ে মিষ্টি খাওয়ার মজাই আলাদা। দোকানের মিষ্টি তো আমরা সবসময় খেতেই পারি, কিন্তু নিজে যখন ঘরে একটা জিনিস তৈরি করে খাই সেটা মন এবং প্রাণ দুটোই ভালো হয়ে যায়। আর সেটা যদি পারফেক্ট হয় তাহলে তো কথাই নেই। মিষ্টি বানানোর সময় একটা জিনিসই সবচেয়ে বেশি খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে একটা পারফেক্ট সফট ছানা। ছানা সফট হলে মিষ্টি সবসময় ভালো হয়। আমার এখানে তিরিশ পিসের মতো মিষ্টি হয়েছে, আমার মিষ্টিগুলো বানানো শেষ। এবারে আমার চুলার পানিটাও ফুটে উঠেছে। আমি তার মধ্যে একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। এটাকে ঢাকনা দিয়ে এখন পনেরো মিনিটের জন্য ঢেকে রান্না করব। চুলার উপর যে একটা ছিদ্র ছিল হাঁড়িতে সেটাও বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট পরে পরে হাঁড়ির হাতলটা ধরে একটু আমি নেড়ে চেড়ে দেব। এটাও একটু সাবধানে করতে হবে, মিষ্টিটা যেন ভেঙে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং হাঁড়ির হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে এটাকে আবার মালাইয়ের মধ্যে দেব, যেহেতু এটা রসমালাই। মালাইটা কালার আনার জন্য আমি এখানে একটু ক্যারামেল করে নিয়েছি। ট্র্যাডিশনাল ওয়েতে মালাইটা তৈরি করতে গেলে আপনাদেরকে মিল্কটাকে টানিয়ে টানিয়ে প্রায় এক দেড় ঘন্টার মতো সময় নিয়ে তারপরে মিল্কটাকে টানিয়ে এরকম কালার করতে হবে। আমি যেহেতু একটু শর্টকাটে করতে চাচ্ছি এই জন্য আমি এখানে একটু ক্যারামেল করে নিয়েছি যাতে চিনির কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। তার মধ্যে আমি দিয়ে দিলাম দুই কাপ নর্মাল দুধ, এক কাপ অ্যাভোপোরেট মিল্ক, যেটা ঘন দুধ, আর দিয়ে দিলাম পছন্দ মতো একটু চিনি। এখন এটাকে নেড়ে চেড়ে ক্যারামেলটাকে মিল্কের সাথে মিশিয়ে নিলাম। একটা বলক চলে আসলে সেই তৈরি করে রাখা মিষ্টিগুলোকে ছেঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে আমি দুইবারে এর মধ্যে দিয়ে দিলাম। আমার মিল্কটা বেশ ঘন হয়ে গিয়েছে, যেহেতু আমি ঘন মিল্ক ব্যবহার করেছি, এই জন্য আমার এই মিষ্টিটা খুব বেশি সময় রান্না করতে হবে না। একটা দুইটা বলক চলে আসলেই চুলাতে বন্ধ করে দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব, আর আমার রসমালাইগুলো একদম তৈরি হয়ে যাবে। এই তো আমার হাতে তৈরি রসমালাই একদম রেডি। খুবই নরম, সফট এবং খেতে দোকানের চেয়ে অনেক বেশি মজা। আজকে খুবই সহজ উপায়ে আপনাদেরকে এটা বানিয়ে দেখালাম। আজকের রেসিপিটি একদম নোফেল রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মিষ্টিটা কেমন হয়েছে। গার্নিশ করার জন্য আমি উপর থেকে একটু স্যাফরন দিয়ে দিলাম। এই সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।